الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال النبي صلى الله عليه وسلم: إن الرجل ليعمل عمل أهل الجنة فيما يبدو للناس وهو من أهل النار، وإن الرجل ليعمل عمل أهل النار فيما يبدو للناس وإنه من أهل الجنة. وإنما الأعمال بالخواتيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي، وبك نستعين يا مستعان. باطل سے دبنے والے آئے آسمان نہیں ہم، باطل سے دبنے والے آئے آسمان نہیں ہم، سو بار کر چکا ہے تو امتحان ہمارا، सौ बार कर चुका है तू इम्तिहान हमारा। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं है मिटाना नामो निशां हमारा, आसान नहीं है मिटाना नामो निशां हमारा। तुम मर्द मुसलमान हो, तुम मर्द मुसलमान, तुम मर्द मुसलमान हो, तुम मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, एक चश्मे ज़दन गाफिल अज़ा शाह नबाशी, शायद के निगाहे कुनता गाह नबाशी, शायद के निगाहे कुनता गाह नबाशी।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসলে বেদবি মাফ করবেন। আমাদের জারিয়ার এই সভা ঐতিহ্যবাহী সভা জামিয়া ইসলামিয়া জারিয়া নাগরিক মাদ্রাসার উদ্যোগে হয়। আপনাদের সকলের সহযোগিতা, সকলকে বিনয়ীভাবে অনুরোধ করে একটি কথা বলা হচ্ছে, আমাদের এই সভার সৌন্দর্য বাড়ানোর লক্ষ্যে এবং আগামীতে সভাটা আরো সুন্দর, আরো ভালো বক্তা আসবে ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায়। এখন যেটার জন্য একটু কথা বলা, জারিয়া ডাক বাংলাতে অস্থায়ী যে দোকানদার ভাইরা আছেন, এখানে এই যে সামগ্রী নিয়ে যারা অস্থায়ী দোকান ডাকবাংলা এবং রোডের মধ্যে, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আগামী সভাতে আপনারা কেউ আসবেন না। অনুরোধ করে বলছি, আগামী সভাতে আপনারা ডাক বাংলায় এবং রোডের মধ্যে যে সকল অস্থায়ী দোকান আপনারা আসবেন না। সভা উপলক্ষে আপনাদেরকে অনুরোধ করা হইল, আপনাদের যারা এখানে আমরা সভা শুনতে আসবো, ধর্মীয় সভা, আমরা সবাই সভা শুনে হয়তো একটু খিদা লাগবে কিংবা চা পান খাইতে হবে। জারিয়া বাজারে যত স্থায়ী দোকান, মানে সবসময় যে দোকানগুলো থাকে, সবার দিন সারা রাত্র জারিয়া বাজারের সকল দোকান, চার দোকান, রুটির দোকান, ভাতের ভাতের দোকান, ফলের দোকান, সমস্ত স্থায়ী দোকান খোলা থাকবে আমাদের সবার সৌন্দর্য রক্ষার খাতিরে। আর অস্থায়ী কোনো দোকান, অনুরোধ করে আবারও বলছি, সভা কমিটির পক্ষ থেকে আমাকে দিয়ে বলাইছে, আপনাদেরকে অনুরোধ করলাম আগামী সভা থেকে আসবেন না, স্থায়ী দোকান খোলা থাকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বেদব হইলে মাফ করবেন।
ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া জারিয়া নাটের কোনা জারিয়া পূর্বধলা নেত্রকোনার উদ্যোগে আয়োজিত একশত পাঁচতম বাৎসরিক ইসলামী মহাসম্মেলন ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার তেইশ রোজ মঙ্গলবার। সম্মানিত সভাপতি মুর্শিদে কামেল আলহাজ হজরত মাওলানা ইমদাদুল হক সাহেব শায়েখে বালিয়া, সহ সভাপতি মুর্শিদে কামেল আলহাজ হজরত মাওলানা আব্দুর রহমান হাফিজি সাহেব মোমেন শাহী দামাত বরকাতুহুল আলিয়া সহকারে আমন্ত্রিত ওয়াইজিন ইকরাম এবং দূর দূরান্ত থেকে আগত দিনদার ইমানদার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ জাল্লা জালালুহু ও আম্মা নওয়ালুহুর দরবারে আলিশানে শুকুর, যিনি দয়া করে মায়া করে মোহাব্বত করে ভালোবেসে আপনাকে আমাকে এই জান্নাতের বাগান, যেখানে বসলে আল্লাহ জিন্দিগির সগীরা গুনাহগুলো মাফ করেন, এমন এক বাগানে আসার বসার তৌফিক নসিব করেছেন। শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আমি আসলে শারীরিকভাবে অসুস্থ, গতকাল থেকে জ্বর, ঔষধ খাইছি, একেবারে মাগরিবের কিছুক্ষণ পরেই আমি চলে আসছি, যাতে আমাকে একটু আগে দেওয়া হয়, আমি আগে যাইতে পারি। কিন্তু এই কপাল কপাল দেখেন এখন একটা বাজে। আল্লাহ হেফাজত করেন। একটার সময় তো আমরা বাসায় গিয়ে ঘুমাই থাকি, কিন্তু এই আপনাদের এই ময়মনসিংহ, নেত্রকোনা এই দেশগুলোতে সারা রাত ব্যাপী ওয়াজ হয়। আল্লাহ আমাদেরকে কবুল করেন এবং ঈমানের সহিত দুনিয়া থেকে যাওয়ার তৌফিক নসিব করেন। আসলে রাত্র জাগলাম, দীর্ঘ টাইম বয়ান শুনলাম, এটা যদি আল্লাহর জন্য হয় তাহলে লাভ আছে, এবং যদি আমলের নিয়াতে হয় তাহলে লাভ আছে, আর না হয় তো সারা রাত ওয়াজ শুই না, ফজরের নামাজের খবর নাই, এই ওয়াজে কোনো লাভ আসেনি। এই ওয়াজ আরো আমার জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াইল। নফল ওয়াজ শুনতে গিয়ে আমার ফরজ নষ্ট হয়ে গেল। ফজরের নামাজের গুরুত্ব কিন্তু এই ওয়াজের চেয়ে বেশি না কম? পড়বেন তো ফজর ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করেন। আমি অল্প সময় আমার শরীরে যতটুকু কুলায় আমি দুই একটা কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা এমন কিছু কথা বের করেন যার দ্বারা আমার ফায়দা হয়, আপনাদের ফায়দা হয়, যেটার উপরে আমরা আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছেন। যখন দুনিয়ায় আমরা আসছি তখন চারটা গুণ নিয়ে আল্লাহ আমাদেরকে পাঠাইছেন। কয়টা জোরে কোন? দুনিয়ায় যখন ভূমিষ্ঠ হয়েছি চারটা সিফাত, চারটা গুণ আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন। এক নম্বর গুণ হলো আমরা এই দুনিয়ায় আসছি ইসমাতের গুণ নিয়া, অর্থাৎ গুনাহমুক্ত অবস্থায়। যখন আমরা দুনিয়ায় আগমন করছি তখন আমাদের কারো গুনাহ ছিল না। আম্বিয়ায়ে কেরাম যেমন মাসুম সারা জিন্দিগি, আমরা তেমন জন্মের পর থেকে নিয়ে বালেগ হওয়ার আগ পর্যন্ত মাসুম ছিলাম, আমাদের গুনাহ ছিল না। আল্লাহ তাআলা এই এক গুণ আমাদেরকে দান করছিলেন যে বান্দা যা, তোরে একেবারে পাঠাইলাম পুত পবিত্র বানাইয়া, কোনো গুনাহ নাই।
এবং আমরা যখন দুনিয়া থেকে যাব, তো যাওয়ার সময়ও আমাদেরকে এই গুণটা নিয়ে যেতে হবে, যেই গুণটা নিয়ে আমরা আসছিলাম। চারটা গুণ নিয়ে আসলাম, চারটা গুণ নিয়েই যদি যাওয়া যায় তাহলে জান্নাত। আর এই চারটা গুণের কোনো একটা গুণে ঝামেলা হয়ে গেলেই জাহান্নাম। আল্লাহর কোনো দোষ নাই। আল্লাহ কইব রে বান্দা, আমি তো তোরে পাঠাইছিলাম জান্নাতি গুণ দিয়েই পাঠাইছিলাম, তাই না? ইসমাত হওয়া এটা জাহান্নামী গুণ নাকি জান্নাতি গুণ বলেন? গুনাহমুক্ত জান্নাতি গুণ, তাই না? কারণ কোন গুনাহগার মানুষ জাহান্নাম জান্নাতে যাবে না। এমনকি একটা কবিরা গুনাহও যদি থাকে ওই মানুষটা জান্নাতে যাবে না। একটা কবিরা গুনার জন্য তাকে আগে জাহান্নামে যেতে হবে। জাহান্নামে গিয়া ওই গুনাহটাকে শেষ কইরা পোলায়া পোড়ায়া জ্বালাইয়া তারপরে যদি আল্লাহ জান্নাতে পাঠায় তখন যাইতে পারবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কবিরা গুনার সংখ্যা হলো সাতশো। কয়টা? জোরে কোন। একটা মানুষকে জান্নাতে যেতে হলে এই সাতশো কবিরা গুনাহ থেকেই বাঁচতে হবে। আমরা যে কত কবিরা গুনাহ দৈনিক করতেছি আমাদের কোনো হিসাব কিতাব নাই, ঠিক কিনা জোরে কন? একটা সগীরা গুনাহ দেখান তো যে হুজুর এইটা সগীরা গুনাহ। সগীরা গুনাহ তালাশ করে পাবেন না, যেইটাই ধরবেন ওইটাই কবিরা, যেইটাই ধরবেন ওইটাই কবিরা। এই আড্ডাবাজি করতেছি, সময় নষ্ট করতেছি, সগীরা না কবিরা? কেউ বোঝেন না? ঘুমাই গেছেন নি? হ্যাঁ, ঘুমাই গেলে ভালো, বক্তারা যাইয়া বাড়ি ঘুমাইতে পারবো না, শ্রোতা যদি না থাকে ওয়াজ শুনবো কার? আপনার যত দিকে তাকাবেন সব কবিরা গুনাহ। চার দোকানে আড্ডাবাজি করতেছে আর সময় নষ্ট করতেছে। একটা চা খাইতে দুই তিন মিনিট লাগে, এই চাটা খাইছে বইসা বিশ মিনিট বইসা, আধা ঘন্টা বইসা। আপনি বলেন কবিরা গুনাহ হইছে নি? একটা মিনিট নষ্ট করা মানে একটা কবিরা গুনাহ। কেন? এই মিনিট গুলার মালিক আল্লাহ, ঠিক কি না? এই সময় যে আল্লাহ দিছেন আপনাকে আমাকে, মালিককে হয় আল্লাহর কাজে ব্যয় করো, নাহলে দুনিয়ার কাজে ব্যয় করো। গুনাহের মধ্যে কাটানো যাবে না, অনর্থক কাজের মধ্যে কাটানো যাবে না। মুমিনের একটা গুণই হলো মুমিন লাগবো অনর্থক কাজ থেকে বাঁচে, কারণ অনর্থক কাজ এগুলো কবিরা গুনাহ।
আমরা যদি জান্নাতে যেতে চাই, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মতে সাতশো কবিরা গুনাহ থেকেই আমাদেরকে বাঁচতে হবে। যদি এমন হলো ছয়শো নিরানব্বইটা গুনাহ থেকে বাঁচছে, একটা থেকে মাত্র বাঁচে নাই, এই একটার কারণে তাকে জাহান্নামে যেতে হবে। উদাহরণ দিলে বুঝবেন, অজু ভঙ্গের কারণ কয়টা? সাতটা না? আপনি মনে করেন অজু করছেন, ছয়টা কারণ পাওয়া যায় নাই, অজু ভাঙ্গার ছয়টা কারণ পাওয়া যায় না, একটা কারণ পাওয়া গেছে, খালি একটু বাতাস বেরিয়েছে, সামান্য, কোনো গন্ধ টন্ধ নাই, কেউ টেরও পায় নাই, খালি আপনি বুঝছেন। অজু ভাঙবনি? হ্যাঁ ভাঙবে। বাকি তো ছয়টা তো পাওয়া যায় নাই, একটা পাওয়ার কারণে যদি অজু ভাঙ্গে, এই সাতশো কবিরা গুনার ছয়শো নিরানব্বইটা থেকে বাঁচলাম, একটা থেকে বাঁচি নাই, একটার কারণেই জাহান্নামে যায় বসতে হবে। জাহান্নামের দরজা কয়টা? সাতটা দরজা, ঠিক কি না? সাতটা দরজা কেন? কয় বড় বড় কবিরা গুনার সংখ্যা হলো সাতটা। এই সাত বড় কবিরা গুনার কারণে জাহান্নামের দরজা হইছে কয়টা? সাতটা। পাঁচটা হলো পঞ্চেন্দ্রিয়র মাধ্যমে পাঁচটা গুনাহ হয়। পঞ্চেন্দ্রিয় বুঝেননি? চোখ, নাক, মুখ, কান, স্পর্শ শক্তি। হ্যাঁ, চোখের দ্বারা কবিরা গুনাহ হয়। এই চোখের গুনাহের কারণে জাহান্নামের একটা দরজা খোলা। মুখের দ্বারা কবিরা গুনাহ হয়, মুখের গুনাহের কারণে জাহান্নামের একটা দরজা খোলা। কানের দ্বারা কবিরা গুনাহ হয়, কানের গুনাহের কারণে জাহান্নামের একটা দরজা খোলা। নাকের দ্বারা কবিরা গুনাহ হয়, নাকের কবিরা গুনার কারণে জাহান্নামের একটা দরজা খোলা। কন্ত নাকের একটা কবিরা গুনাহ, কন্ত নাকের কবিরা গুনাহ কি জানেন না? হে জুয়ান ফোলা ভাই না শুনি, ওই যে মাইয়ারা আতর লাগাইয়া সেন লাগাইয়া রাস্তা দিয়ে যায়, তোমার পাশ দিয়ে গেছে, পাইছু ঘ্রাণ, নাকে দিছো একটা টান, এই যে টানটা দিলা, এইটা হলো নাকের কবিরা গুনাহ, ঠিক কি না? মহিলারা পারফিউম ব্যবহার করে পর পুরুষের আশপাশ দিয়ে ঘোরাঘুরি জায়েজ নাই, এগুলোর কারণে কবিরা গুনাহ হয়। আর একটা নাকের গুনাহ হলো কারো আতরের ঘেরান নিছেন তার অনুমতি ছাড়া, বুঝছেন? কোন অফিসে গেছেন, রুমে গেছেন, দেখেন যে আতরের শিশি রাখা আছে, বোতল রাখা আছে, আপনি লাগান নাই, খালি খুইলা একটু ঘ্রাণ নিয়ে আবার রেখে দিছেন, এটা কবিরা গুনাহ। প্রমাণ কি? আমার শায়েখ আল্লামা আব্দুল গাফফার দামাত বারাকাতুহুল আলিয়া, শাইখুল হাদিস, ঢালকানগর মাদ্রাসা, নগর কান্দার পীর সাহেব নামে পরিচিত, অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, অনেকে হয়তো বা চিনেন, এত দূরে উনি আসে না। উনি আমার অফিসে, আমার মাদ্রাসায় প্রতি মাসে হযরতের ইসলাহি মজলিস হয়। একদিন আমার অফিসে আসছেন, আইসা আতরের বোতলের থেকে ঘ্রাণ নিছেন। তো নেওয়ার পরে আমি যখনই অফিসে ঢুকছি সাথে সাথে বলতেছেন যে বাবা, আমি তো তোর আতরের ঘ্রাণ তোর অনুমতি ছাড়াই লইয়া ফেলাইছি। আমি কইলাম, হযরত আতরের ঘ্রাণ অনুমতি ছাড়া নিলে আবার কি হয়? দেখেন আমারও খবর নাই, আমরা তো মনে করি যে অনুমতি ছাড়া লাগাইলে শুধু সমস্যা, কারো আতর অনুমতি ছাড়া ব্যবহার করলাম এইটা সমস্যা, কিন্তু ঘ্রাণ নিলে কোনো সমস্যা নাই। এটা আমাদের ধারণা, আমারও এমনই ধারণা ছিল। হযরত বলে, আরে আতরের মূলই তো হলো ঘ্রাণ, আতরের ঘ্রাণ যদি বেশি হয় আতরের দামও কি হয়, ঠিক কি না? একই রকমের দেখতে দেখা যায়, একটার এক আউন্সের দাম পঞ্চাশ টাকা, আর একটার এক আউন্সের দাম পঞ্চাশ হাজার টাকা, ঠিক কি না? এত দাম কেন হইছে? এটার ঘেরান ভিন্ন, ঘেরান আলাদা। সুতরাং আতরের মূল হলো ঘেরান। এখন এই ঘ্রাণ যেহেতু মূল, এই ঘেরান নিতে হলে অনুমতি লাগবে। আর একজনের পারফিউমের ঘেরান অনুমতি ছাড়া নেওয়া এটা একটা নাকের কবিরা গুনাহ। হ্যাঁ, তাহলে আর হলো, তাহলে নাকের গুনাহের কারণে জাহান্নামের একটা দরজা খোলা, স্পর্শ শক্তির গুনাহের কারণে জাহান্নামের একটা দরজা। মোট কয়টা হলো? পাঁচটা দরজা। ছয় নম্বর হলো কুওয়াতে গাযাবিয়া, অর্থাৎ রাগ শক্তি। এই রাগ শক্তি এটা যেমন ভালো এবং তেমন খারাপ, এইটা মানুষকে জাহান্নামে নিয়ে পৌঁছায়া দেয়। রাগের কারণে আল্লাহ নবী এক সাহাবীরে খালি এক সাহাবী এসে নবীরে কয়, নবী ছোট একটা নসিহত করবেন, আউসিনি ওয়ালা তুকসিরা আলাইয়া, লাম্বা না ছোট। নবী খালি নসিহত করছে, লা তাগজাব, রাগ কইরো না, সব সমাধান হয়ে যাবে। এই রাগের কারণে জাহান্নামের এক দরজা খোলা। আর একটা হলো কুওয়াতে শাহওয়াত, অর্থাৎ যৌন শক্তি, এই যৌন শক্তির কারণে জাহান্নামের আর একটা দরজা খোলা, যদি যৌন শক্তিকে খারাপ জায়গায় ব্যবহার করা হয়। সাত গুনাহের কারণে জাহান্নামের সাতটা দরজা বন্ধ। আপনি বলেন ছয়টা গুনাহ করেন নাই, জাহান্নামের ছয়টা দরজা বন্ধ, ঠিক কিনা? একটা গুনাহের মাত্র অভ্যাস আছে, জাহান্নামের একটা দরজা খোলা থাকবে নি? হ্যাঁ, ওই দরজা দিয়া ওই গুনাহগারকে জাহান্নামে যাইতে হবে। যদি জান্নাতে যাইতে চাই, ওই জাহান্নামের সাতও দরজাকে বন্ধ করতে হবে। যদি দরজা বন্ধ থাকে তখন জান্নাতের সব দরজা খুলবে। হ্যাঁ, এই জন্য এই কবিরা গুনাহ এগুলো থেকে বাঁচা অত্যন্ত জরুরি। আমাদের আবুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে একটা কবিরা গুনাহই মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য যথেষ্ট। তাহলে সাতশো কবিরা গুনাহ থেকেই যদি বাঁচতে পারি, তাহলে কোথায় ঠিকানা? জান্নাতে যাওয়া যাবে। জান্নাতে যাইতে চান কে কে? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আমিন। তো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন চার গুণ দিয়া, দুনিয়া থেকে যাইতে হবে এই চারো গুণ নিয়া। এক নম্বর গুণের নাম হলো গুনাহমুক্ত অবস্থায় আল্লাহ দুনিয়ায় পাঠাইছে, ঠিক কি না? জন্মের সময় কি একটা গুনাহও ছিল? যখন মারা যাব তখন একটা গুনাহও নিয়ে যাওয়া যাবে না। যদি একটা গুনাহ নিয়ে যাই, ওই একটা গুনাহের কারণে জাহান্নামে জ্বলতে হবে। এরপর দুই নম্বর যেই গুণ আল্লাহ দিছেন, ওই গুণের নাম হলো ফিতরাতের গুণ। ফিতরাত, ফিতরাত কাকে বলে? ফিতরাত মানে হলো ফিতরাতে ইসলামিয়া, ইসলামী স্বভাব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন ইসলামী স্বভাব দিয়া, অর্থাৎ অনইসলামিক কোন স্বভাব আমার মধ্যে ছিল না, সব কি ইসলামী স্বভাব। কিন্তু আমি খারাপ পরিবেশ, খারাপ বন্ধু বান্ধব, এদের সাথে মিলেমিশে আমি আমার ইসলামী স্বভাবকে নষ্ট বানাইছি, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ইসলামী স্বভাব নষ্ট বানাইয়া অনইসলামিক মানুষদের সাথে মিললাম, এখন লাভ কি হইল? ওই যে তাদের সাথে গিয়া জাহান্নামে পড়তে হবে, ঠিক কিনা জোরে কন? আল্লাহ তাআলা বানাইলো, আমার মধ্যে অনইসলামিক কোন স্বভাব ছিল না, সব ইসলামী স্বভাব দিয়ে আমার আল্লাহ আমার মালিক আমাকে দুনিয়ায় পাঠাইলো। হেরে যুবকের দল, আল্লাহ তাআলা তোমাকে ইসলামী বানাইয়া পাঠাইলো।